আসসালামু আলাইকুম। আজকের গল্প রহিমের ছোট্ট সাহায্য, যা আমাদের শেখাবে বন্ধুর প্রতি দয়া ও আল্লাহর পুরস্কার। একদিন স্কুল থেকে ফেরার পথে রহিম দেখল মিনার ব্যাগ ছিঁড়ে গেছে, বইগুলো মাটিতে ছড়িয়ে আছে। মিনা কাঁদছে। রহিম মাকে বলল, আম্মু, আমি কি ওই ব্যাগটা মিনাকে দিতে পারি? মা হেসে বললেন, অবশ্যই বাবা, আল্লাহ সাহায্যকারীদের ভালোবাসেন। মিনা খুশি হয়ে বলল, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। রহিম হাসল আর বলল, আল্লাহ বলেছেন সাহায্য করলে তিনি আরও বেশি দিবেন। কয়েকদিন পর রহিম স্কুলে প্রথম হলো আর পুরস্কার হিসেবে পেল নতুন ব্যাগ। সে বুঝল এই পুরস্কার আল্লাহর দান। বন্ধুরা, ছোট সাহায্য আল্লাহর কাছে বড় পুরস্কারের যোগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।